আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেটা আসলে হরহামেশা দেখা যায় না। এই যে একটা নতুন ড্রেজার বিআইডব্লিউটিএ তে যুক্ত হয়েছে, মহানন্দা এক, মহানন্দা দুই, আমি এর আগে বলেছিলাম একটা ভিডিওতে। তো এই মহানন্দা এক ড্রেজারটা চালু হওয়ার জন্য আদেশ হয়েছে। তো সেজন্য এখানে আমাদের আবার নতুন আরও তিনটা না অথবা চারটা ক্রেন বোর্ড দেওয়া হয়েছে, আপডেট মানে অত্যাধুনিক পদ্ধতির। আগের যেগুলো ছিল ওইগুলো কিছু ল্যাকিং ছিল, ওইগুলাই নতুনগুলাতে পরিপূর্ণ করে দিয়েছে। এখানে দশ টন ওজনের ক্রেন দিছে, যে ধারণ ক্ষমতা দশ টন, এবং ইঞ্জিন পাওয়ারও বাড়ায় দিছে। তো ওই ধরলার মাধ্যমেই একটা বড় এত বড় একটা ড্রেজারকে সেফ প্লেস থেকে কাটিং প্লেসে নিয়ে যাওয়া হচ্ছে। আর এতদিন হয়তো কি কোনো একটা টাক বোর্ডের সাহায্যে নেওয়া হইতো, তো এখন নেওয়া যাইতো। আমাদের যে ধরলাগুলো আছে ওইগুলো কম না, তবে ওগুলো কি অল্প কিছু কাজের জন্য, ছোট কাজের জন্য ওইটা নেওয়া হইতো। কিন্তু এভাবে এরকমভাবে কাটিং প্লেসে নিয়ে সেট করাটা এটা আগে টাক বোর্ড ছাড়া হইতো না। এখন ওই তাদের সাথেরই যে নতুন ক্রেন বোর্ডগুলো দেওয়া হয়েছে ওগুলোর মাধ্যমে এখন তারা স্বয়ংসম্পূর্ণ, টাক বোর্ড ছাড়াই তারা নিজেদের কাজ সব কিছু করতে পারে। তো নতুন এই যে চারটি ড্রেজার আনা হয়েছে, এই চারটি ড্রেজারই তৈরি হয়েছে চট্টগ্রাম কর্ণফুলী শিপইয়ার্ডে। সাথে যে তিনটা ক্রেন বোর্ড, এই ক্রেন বোর্ডগুলো ওইখান থেকেই তাদের এদের এই ড্রেজারগুলোর সাথেই তৈরি হয়ে একসাথে নিয়ে আসছে। তো ওনারা দেখলাম খুব কম সময়ের মধ্যেই তারা তাদের কার্যক্রমগুলো করলো, কারণ এই ড্রেজারগুলো এখন পর্যন্ত কর্ণফুলীর স্টাফ দ্বারাই পরিচালিত হচ্ছে। এখনও বিআইডব্লিউটিএ এর স্টাফ এখানে বুঝিয়ে দেওয়া হয় নাই বিআইডব্লিউটিএ এর কাছে। তো তারা কিছুদিন চালানোর পরে এই ড্রেজারটাকে রানিং করে দিয়ে সকল দেখবে কি কোনো সমস্যা আছে কিনা, তারপরে হস্তান্তর করবে।
কাজটা দেখতে যত দ্রুত মনে হইতেছে, আসলে কিন্তু এত দ্রুত কাজটা করা সম্ভব না, কারণ এটা লম্বা সময়ের কাজ। আমি আপনাদেরকে ফাস্ট ফরওয়ার্ডিং করে দেখাইলাম। তো সবাইকে ধন্যবাদ, আর ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।